সংবিধান আদেশে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ পরবর্তীতে গণভোটের প্রস্তাব বিশিষ্ট জনদের নির্বাচনে অনিহার কারণে যুগপথ আন্দোলন বলছে বিএনপি নয়া জোট গড়ে নেতৃত্ব দিতে চায় এনসিপি হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে নাহিদের সাক্ষ্য জুলাই হত্যায় জড়িত সব বাহিনীর সদস্যদের বিচার দাবি রোববার জাতিসংঘে যাচ্ছেন প্রধান উপদেষ্টা সফর সঙ্গে বিএনপি জামাত এনসিপির চার নেতা ফের রাজপথে পলিটেকনিক শিক্ষার্থীরা সড়ক অবরোধ বিক্ষোভ ছয় সদস্যের নতুন কমিটি সংবিধান আদেশ জারির মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ করেছেন বিশেষজ্ঞরা পরবর্তীতে সেটি গণভোটে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে তৃতীয় দফায় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে এসব প্রস্তাব তুলে ধরা হয় তবে এর বিরোধিতা করে বেশ কয়েকটি রাজনৈতিক দল নোট অফ ডিসেন্স সহ চূড়ান্ত হয়েছে জুলাই সনদ তবে এর বাস্তবায়ন নিয়ে হয়নি কোনো ঐক্যমত্য আরও সুনির্দিষ্ট করে এমন অবস্থায় দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরিতে তৃতীয় দফায় চলছে আলোচনা সক্ষম হয় এবং বিশেষজ্ঞদের পরামর্শের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নে বুধবার দুটি প্রক্রিয়ার প্রস্তাব দেয় কমিশন যার একটি সংবিধান আদেশ অন্যটি গণভোট এই কনস্টিটিউশন অর্ডারটি পরবর্তী সময়ে অর্থাৎ যেদিন পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সে একই সময়ে গণভোট করা যেতে পারে কিন্তু এ প্রক্রিয়া নিয়েও ঐক্যমতে পৌঁছাতে পারেনি দলগুলো বিএনপি সহ একটি অংশ বলছে যে প্রস্তাব দেয়া হয়েছে তা এভাবে বাস্তবায়ন করলে ভবিষ্যতে চ্যালেঞ্জ হতে পারে তৈরি হতে পারে সাংবিধানিক নৈ রাজ্য তাই দলটির পক্ষ থেকে দেয়া হয় বিকল্প প্রস্তাব আমরা এই সনদ বাস্তবায়নের সংবিধানের অংশগুলো নিয়ে কি পদক্ষেপ নিতে পারি বা আমাদের প্রস্তাব যাই থাকবে সেটার বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত কি সেটা করা যাবে কিনা অবশ্যই ইট অলওয়েজ সাবজেক্ট টু দ্য রেটিফিকেশন অব দ্য নেক্সট পার্লামেন্ট এদিকে ঐকমত্য কমিশনের প্রস্তাবে একমত জামাত। তবে এখনো গণপরিষদ নির্বাচনের পক্ষে এনসিপি আর গণ অধিকার পরিষদের দাবি সরকারের সিদ্ধান্তহীনতায় ভুগছে কনস্টিটিউশনাল স্টিটিউশনাল অর্ডারের মাধ্যমেই এটা বাস্তবায়ন করতে হবে প্রয়োজনে এরপরে গণভোটে আমরা যেতে পারি তবে এটা ইলেকশনের পরে নয় অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনের আগেই এই সাংবিধানিক আদেশ এটা যদি আমরা দিই তাহলে বর্তমান সংবিধানের স্ট্যাটাস কি হবে সহ অনেকগুলো প্রশ্ন আছে এ কারণে আমরা বলেছি যে এই ব্যাপারে আমরা আমাদের দলীয় ফোরামে আলোচনা করব। তারা হয়তো দায় নিতে চাচ্ছে না তারা মনে করছে আমরা যদি সিদ্ধান্ত নিই সেটি যদি কোনো দলের বিরুদ্ধে যায় সেই দল তো আমাদেরকে শত্রু মনে করতে পারে অক্টোবরের শুরুতে আবারও আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত্য কমিশন যদিও রাজনৈতিক দিক থেকে অনেক ক্ষেত্রে আমাদের কিছু প্রিন্স চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা নির্বাচনী অনিহার কারণে পিয়ার পদ্ধতির দাবিতে যুগপথ আন্দোলনের ডাক দিয়েছে জামায়াত সহ কয়েকটি দল এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা আমির খুশু মাহমুদ চৌধুরী এদিকে বিএনপি নেতাদের সাথে বৈঠকে ইইউর প্রত্যাশা ফেব্রুয়ারিতে হতে যাওয়া নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ফিরবে বাংলাদেশ ঢাকায় সফররত ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে বিএনপির এই বৈঠক গুলশানে ইইউ কার্যালয়ে বৈঠক চলে ঘণ্টাব্যাপী যাতে অংশ নেন দুপক্ষের বাইশ সদস্য বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খরসু মাহমুদ চৌধুরী জানান ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরবে বাংলাদেশ এমন প্রত্যাশা ইইউর বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরে আসা দরকার এটা তারা চায় বিএনপির নেতা জানান আগামী নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা নিয়ে কথা হয়নি এবং এটা প্রেক্ষাপটে আগামী দিনে আমরা কি করতে যাচ্ছি ওদের ভূমিকা কি হবে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে কথাবার্তা হচ্ছে সেগুলো আলোচনায় আসছে এর আগে বনানিতে এক অনুষ্ঠানে আমির খুরশো মাহমুদ চৌধুরী বলেন নির্বাচন নিয়ে অনিহার কারণেই পিয়ার পদ্ধতির দাবিতে যুগপাত আন্দোলনের ডাক দেওয়া হয়েছে প্রত্যেকের দাবি আছে যারা কর্মসূচি দিয়েছে তাদের বাইরে যারা কর্মসূচি দেয় নাই তাদেরও তো অনেক দাবি আছে যেটা ঐক্যমতের মধ্যে পূরণ হচ্ছে না তাহলে সবাই এখন কর্মসূচিতে নামবে নাকি তাইলে আপনি ঐক্যমত কমিশনের করার দরকার কি এই আলোচনার বা দীর্ঘ আলোচনার করার বা দরকার কি ছিল যদি সাহায্য পাবলু চ্যানেল টোয়েন্টি ঢাকা তাহলে এই জামায়াত কিংবা কোনো ইসলামিক দল নয় নির্বাচনের আগে এনসিপির নেতৃত্বে হতে পারে নতুন জোট দলটির নেতারা বলছেন একটি শর্তে জোট হতে পারে আর সেটি হল আগ্রহী দলকে হতে হবে বাংলাদেশপন্থী চ্যানেল টোয়েন্টি ফোরকে এনসিপির কেন্দ্রীয় দুই নেতা জানান নির্বাচন ঘিরে পুরো দামে চলছে সাংগঠনিক বিস্তৃতি ও ভোটের প্রস্তুতি মোহাজির হকের রিপোর্ট দেশব্যাপী জুলাই পদযাত্রার মাধ্যমে অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন প্রবেশ করে রাজনীতির মূল শেকড়ে তবে সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জুলাই অভ্যুত্থানের নায়কদের ভরা ডুবিয়ে এসেছে আলোচনায় গোড়াই গণ্ডগোল নাকি সাবেক সমন্বয়কদের সমন্বয়হীনতা বিষয়টি কতটা ভোগাচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বন্ধু এনসিপিকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ খুব বেশি দিন হয়নি প্রতিষ্ঠা হয়েছে তৃণমূল পর্যায়ে আমরা যেতে পারিনি এটা আমাদের একটা ব্যর্থতা ওখানে আছে কিন্তু এর মানে এটা না যে আমরা জাতীয় রাজনীতির কোনো প্রভাব পড়বে কিংবা আমরা দলগতভাবে অনেক পিছিয়ে পড়েছি যে রাজনীতির কথাটা আমরা বলেছি সে রাজনীতিটাই কিন্তু অন্য কেউ করে দেখিয়ে আস্থা অর্জন করেছে এই সময়ের মধ্যে আমরা যথেষ্ট পরিমাণ শিক্ষার্থীদের কাছে পৌঁছতে পারেনি আমাদের ছাত্র সংগঠন এরই মধ্যে ইসলামী দলগুলোর সাথে জোট কিংবা যুগপত্ত আন্দোলন না করার কথা পরিষ্কার করেছে দলটির শীর্ষণে তারা তবে তারা এমন একটি নতুন নির্বাচনী জোট গঠনের কথা নিয়ে ভাবছে যেখানে চালকের আসনে থাকবে এনসিপি নিবন্ধনটা আমরা পেয়ে যাবো এ মাসের মধ্যেই আশা করছি আমরা যেহেতু বিশ্বাস করি যে আমরা একদিন বাংলাদেশকে নেতৃত্ব দেব তো সেখান থেকে আমরা আমাদের নেতৃত্বে জোট হবে এটা আমরা মনে করি যে সব রাজনৈতিক দলের এই ধরনের চিন্তা ভাবনা আছে কিংবা তাদের রাজনৈতিক ভাষ্যটা এরকম বাংলাদেশপন্থী এবং মধ্যমপন্থী রাজনীতি করেন তাদের সাথে আমাদের একটা যেটাকে বলে যে নির্বাচনে একটা সমঝোতা হতে পারে তাদের সাথে একটা চিন্তার জায়গা থেকে যেহেতু মিল আছে তাদের সাথে একটা জোট হতে পারে কিন্তু আমরা যে কথাটি বারবার বলে আসছি সেই জোট হোক বা যেটাই হোক সেটা নেতৃত্ব এনসিপি। বিএনপির সাথে সাথে বৈরিতা কিংবা জামাতের এনসিপিকে নিয়ে আলোচনা আছে থেকেই। তবে দলটির দাবি বড় দুই দলের কেউই তাদের প্রতিপক্ষ নয় শতভাগ প্রতিপক্ষতা সুযোগ নাই আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে এবং অনেকগুলো জিনিস আমরা শেয়ার করবো আবার অনেকগুলো জিনিস আমাদের হয়তো মিলবে না আমরা যা যা রাজনীতি করবো কারণ এখানে তো কোনো সুযোগ নেই আমরা এনটি বিএনপি যে একটা পরিচয় আমাদেরকে দেওয়া হয়েছে এটা আসলে সঠিক নয় আমরা প্রচারণা করেছি চাঁদাবাজির বিরুদ্ধে আমরা প্রচারণা করেছি সন্ত্রাসের বিরুদ্ধে আমরা এর বিরুদ্ধে আমরা কথাগুলো বলেছি এখন এই কথাগুলো কেউ যদি তার গায়ে নিজে লাগিয়ে নেয় এটাতে তো এনসিপির কিছু করার নেই এই দুই তরুণ নেতা মনে করেন অন্য যা কিছু নিয়ে সংলাপ কিংবা সমঝোতা হোক শেষ পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না তাই দ্রুত নির্বাচন চাওয়া দলগুলোকে এই পথটা সহজ করার আহ্বান এনসিপির অনেক নতুন নতুন প্রার্থী আসবে আমাদের দলে অনেকে যোগাযোগ করছে যারা এই মুহূর্তে হক চ্যানেল ঢাকা আগামী বছরের ফেব্রুয়ারির শুরুতে অবাধ সুষ্ঠু স্বচ্ছ উৎসব জাতীয় নির্বাচন যমুনায় ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এই প্রতিশ্রুতির কথা জানিয়েছেন উপদেষ্টা এবার রেকর্ড সংখ্যক তরুণ ভোটার ভোটাধিকার প্রয়োগ করবেন বলে আশা করেন তিনি ইউরোপীয় আইন প্রণেতারা অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ বাংলাদেশের উন্নয়ন গণতান্ত্রিক রূপান্তরে অব্যাহত সমর্থন এবং চলমান রোহিঙ্গা মানবিক সংকট নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আন্দোলন কেন হয়ে উঠেছিল সাধারণ শিক্ষার্থীরা অপমানিত হয়ে জুলাই আন্দোলনকে বেগবান করেছিল ট্রাইব্যুনালে তাই স্টার জানালেন উইটনেস নাহিদ ইসলাম শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে ন্যায় বিচার চেয়েছেন তিনি দাবি করেছেন জুলাই হত্যায় জড়িত বিভিন্ন বাহিনীর সদস্যদের বিচারও নাহিদ ইসলামের সাক্ষ্যের মধ্য দিয়ে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে লিপিবদ্ধ হল জুলাই আন্দোলনের পুরো পটভূমি তার জবানবন্দিতে উঠে আসে জুলাইয়ের আওয়ামী লীগ সরকারের ভয়াবহ নিপীড়নের চিত্র নাহিদ বলেন চব্বিশের আন্দোলনের বীজ বোনা হয়েছিল দু হাজার সালে সব কোটা মতে শেখ হাসিনার রাজাকারের বাচ্চা কথায় বেগবান হয় পুরো আন্দোলন নাহিদ জানান আদালতের ঘাড়ে বন্দুক রেখে আন্দোলন থামানোর চেষ্টা করেন শেখ হাসিনা হতাহতের খবর ব্ল্যাক আউট করা হয় ইলেকট্রনিক মাধ্যম থেকে আঠারো তারিখ বা উনিশ তারিখ আসলে মিডিয়াতে আমরা আসলে দেখতে পাইনি মিডিয়াতে বারবার কিন্তু দেখানো ছিল যে আন্দোলন স্থগিত হবে সরকারের সাথে তারা বসবে এরকম নানান বিভ্রান্তিমূলক তথ্য আসলে হেডলাইন করা হচ্ছিল এবং আমরা মিডিয়ায় বা সাংবাদিকদের কাছে যে তথ্যটা পাঠাচ্ছিলাম এবং এত যে হত্যাযোগ্য চলছে সেটা কিন্তু টেলিভিশনে আসতেছিল না সেই প্রেক্ষাপটে আমি বলেছিলাম যে মিডিয়াকে সেই সময়ের জন্য সরকার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল। দিনের সাক্ষসে নাহিদ ইসলাম জুলাই হত্যায় ন্যায় বিচার প্রত্যাশা করেন আমরা সকলেই ন্যায় বিচার পাব এবং যারাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আওয়ামী লীগ পুলিশ সহ যারা জড়িত তারা বিচারের আওতায় আসবেন তাদের শাস্তি হবে এবং এই ন্যায় বিচার একটা নিদর্শন হয়ে থাকবে শুধু বাংলাদেশের জন্যই নয় পৃথিবীর জন্য যে যদি কেউ স্বৈর শাসন কায়েম করতে চায় জনগণের উপরে আক্রমণ চলা জনগণকে হত্যা করে তার পরিণতি আসলে কি হয় এদিনে আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয় আমার দেশ সম্পাদকের মানবতাবিরোধী হওয়ার যে উপাদানগুলো তাদের চরিত্রের মধ্যে আগে থেকেই ছিল তাদের শাসন ক্ষমতা ছিল শক্তির জোরে পরিচালিত তাদের শাসন ক্ষমতায় অন্য রাষ্ট্রের আধিপত্য ছিল প্রভাব ছিল নিয়ন্ত্রণ ছিল এই সব জিনিসগুলো তুলে ধরার মাধ্যমে তিনি জুলাই আগস্টে যে সংগঠিত বিরোধী অপরাধ তার পেছনের প্রেক্ষাপটটা তুলে ধরে এই পুরো বিষয়টাকে স্পষ্ট করেছেন জাতির সামনে বৃহস্পতিবার নাহিদ ইসলামের সাক্ষ্য শেষে শেখ হাসিনার রাষ্ট্র নিযুক্ত আইনজীবী তাকে জেরা করবেন মাসুদুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা শেখ হাসিনার নামে রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকে আরও দুটি লকারের সন্ধান পেয়েছে এনবিআর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি রাজধানীতে এক অনুষ্ঠান শেষে এ নিয়ে এনবিআর চেয়ারম্যান বলেন আদালতের অনুমতি ছাড়া খোলার সুযোগ নেই লকারগুলো নিয়মিত তদন্তের অংশ হিসেবেই এই কার্যক্রম বলে তিনি জানান পুবালি ব্যাংকের পর এবার অগ্রণী ব্যাংকে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানায় রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকটির প্রধান শাখায় সাতশো একান্ন ও সাতশো তিপ্পান্ন নম্বর লকার দুটি রয়েছে তার নামে এক অনুষ্ঠান শেষে এ নিয়ে জানতে চাইলে এনবিআর চেয়ারম্যান জানান আদালতের অনুমতি ছাড়া সুযোগ নেই লকারগুলো খোলার তাদের কাছে যদি কোনো সন্দেহ থাকে যে যেটা রিটার্নে দেখানো হয়েছে তার থেকে বেশি থাকতে পারে তখন হয়তো এগুলো আদালতের নির্দেশনা মতো খুলে দেখে তারপরে আবার করে এর আগে আগাম কর ও সমন্বয় নিয়ে এক সেমিনারের আয়োজন করে ব্যবসায়ী উন্নয়ন সংক্রান্ত সংগঠন বিল্ড বক্তারা বলেন এনবিআর আগাম কর নিলেও তা পরবর্তীতে ফেরত দেয়া বা সমন্বয়ের হার এক শতাংশের নিচে যার নেতিবাচক প্রভাব পড়ছে নতুন বিনিয়োগে বাংলাদেশ ইজ মেজিং মার্কেট কিছু লোককে ফেরতের ব্যবস্থা করে দিনা স্যার এই আইনের আওতায় মানুষ একটু কমফোর্ট দি যে ট্যাক্স দিলে তুমি কি পাবা ফেরত পাবা এ নিয়ে এনবিআর চেয়ারম্যান জানান অটোমেশন না হওয়ায় বিলম্বিত হচ্ছে এই প্রক্রিয়া আগামীতে যা সমাধানের আশ্বাস দেন তিনি এবার একটা কঠিন ড্রাইভ দিব আমাদের সামনে একটা বড় প্রজেক্ট নিচ্ছি আমরা এটা যদি আমরা শুরু করতে পারি যে আমাদের প্ল্যান হচ্ছে এভরিথিং উই ডু আমরা অটোমেট করব যাতে করে আমাদের ডাটা পেতে কোনো অসুবিধা না হয় কে ভালো পারফর্ম করছে কে খারাপ পারফর্ম করছে কে ফাঁকি দিচ্ছে এগুলো যাতে আমরা সব ভালোভাবে উদ্ধার করতে পারি বর্তমানে বহু আমদানি পণ্যে আগাম কর ব্যবস্থা আরোপ করা আছে রাকিব হোসেন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে রোববার নিউইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ছাব্বিশ সেপ্টেম্বর ভাষণ দিবেন সাধারণ পরিষদের অধিবেশনে এবারই প্রথম দেশের কোন সরকার প্রধানের সফর সঙ্গী রাজনৈতিক দলের চার নেতা এই মাসেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসছে জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশন যাতে অংশ নিতে আগামী রোববার ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস অধিবেশনের সাইড লাইনে ড মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে জাতিসংঘ মহাসচিব পাকিস্তান ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে এছাড়া দেখা হতে পারে মার্কিন প্রেসিডেন্টের সাথেও ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার প্রথমবারের মতো কোন সরকার প্রধানের সাথে জাতিসংঘে যাচ্ছেন বিএনপি জামায়াত ও এনসিপির চার নেতা তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির জামায়েত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও জাতীয় এনসিপি পার্টির সদস্য সচিব আক্তার হোসেন আমাদের প্রতিনিধি দল এবার তিনজন চারজন রাজনীতিবিদ যাচ্ছেন এটা করা হয়েছে কারণ যেহেতু আমরা একটা পর্যায়ে দিকে যাচ্ছি যেখানে রাজনীতিবিদদের কাছেই দেশের সার্বিক পরিচালনা ভার হস্তান্তর করা হবে কাজে সেই হিসাবে তাদেরকে আমরা এই প্রতিনিধি দলের অংশ অংশভুক্ত করছি সম্প্রতি লন্ডনে মাহফুজ আলমের সফরকে ঘিরে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এক প্রশ্ন জবাবে পররাষ্ট্র উপদেষ্টা জানান নিউ ইয়র্কে নিরাপত্তা নিশ্চিত করবে দেশের পুলিশ পশ্চিমের দেশগুলিতে এই ধরনের বাধা দেওয়া স্লোগান দেওয়া মিছিল বা ওই রাস্তাতে ডেমনস্ট্রেট করা এগুলি কিন্তু আটকানোর কোনো রাস্তা আমাদের নেই কারোই নেই ওই দেশের সরকারের নেই তারা এটা দিতে বাধ্য শুধু ডেলিগেশন সদস্যদের যেন নিরাপত্তা সঠিক থাকে আমি আসলে খুব আশঙ্কা করছি না এই কারণে যে এনওয়াইপিডি এ ব্যাপারে নিউ ইয়র্ক পুলিশ কারণ তাদের বিস্তর অভিজ্ঞতা রোহিঙ্গা জাতিসংঘে প্রথমবারের মতো কোনো বিশেষ সেমিনার আয়োজন করা হয়েছে বলেও জানান উপদেষ্টা তহিদ হোসেন হাই লেভেল কনফারেন্স অন দি সিচুয়েশন অফ রোহিঙ্গা মুসলিমস অ্যান্ড আদার মাইনরিটিস ইন মিয়ানমার একটি আবারও রাজপথে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সাত দফা দাবিতে রাজধানীর তেজগাঁও সাত রাস্তা অবরোধ করেন বিক্ষুব্ধরা দিনাজপুরে রেলপথ ছাড়াও দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী পদে পদোন্নতির হার বাড়ানো সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আনুপাতিক নিয়োগসহ সাত দফা দাবি আদায়ে বিক্ষোভ করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা দাবি আদায়ে বুধবার সকাল এগারোটা থেকে তেজগাঁও সাতরাস্তা সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা এ সময় বন্ধ হয়ে যায় সাতরাস্তা রাস্তা মহাকালী সড়কের যান চলাচল বিভিন্ন দাবিতে স্লোগান দেয় বিক্ষোভকারীরা মূল দাবি সেটা হচ্ছে বুয়েট চুয়েট তারা হচ্ছে তিন দফা দাবি রেখেছে আমরা তার বিপক্ষে আমরা এই তিন দফা দাবি মানি প্রকৌশল সেক্টরে যে ডিগ্রিধারীরা অযৌক্তিক তিন দফা দিতে সেটার বিরুদ্ধে সাত দফা দাবি মেনে না নিলে আরো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিএসসি শিক্ষার্থীদের অযুক্তি তিন দফা দাবির পক্ষে প্রচলিত সকল কার্যক্রম রাষ্ট্র কর্তৃক বন্ধ করতে হবে আমরা এখানে সাত রাস্তায় অবস্থান করছি তিন দফার বিরোধিতা করে এই অযৌক্তিক তিন দফা যেটা বাস্তবায়ন হলে পুরা কারিগরি সেক্টর ধ্বংস হয়ে যাবে মূল সড়ক অবরোধের ফলে আশেপাশের সড়কগুলিতে সৃষ্টি হয় তীব্র যানজট ভোগান্তিতে পড়ে কর্মজীবী মানুষ একই ইস্যুতে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের আন্দোলন চলে ঢাকার বাইরেও গাজীপুর টাঙ্গাইল গোপালগঞ্জ ও বরিশাল সহ বিভিন্ন স্থানে অবরোধ করা হয় সড়ক মহাসড়ক দুর্ভোগে পড়েন যাত্রীরা আমাদের বিরুদ্ধে নানা ধরনের অনলাইনে হুমকি হত্যা সহ নানা ধরনের হুমকি দামকি আমাদের দিচ্ছে ডিপ্লোমার ও যুক্তি দাবি নিয়ে আমাদের প্লেটের বাদ কিনে নিতেছে এর জন্য আমরা আসছি আজকে আমাদের কর্মসূচি দিনাজপুরে পলিটেকনিক শিক্ষার্থীদের রেলপথ অবরোধের কারণে সাময়িক বন্ধ থাকে ঢাকার সাথে ট্রেন চলাচল। ফজল হোসেন, চারণ 24, ঢাকা। এদিকে বিএসসি ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের দুপক্ষের তিনজন করে প্রতিনিধি নিয়ে ছয় সদস্যের কমিটি গঠিত হয়েছে। সচিবালয়ে এক বৈঠকে এই কমিটি হয়। বৈঠক শেষে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল কবির খান জানিয়েছেন তাদের প্রতিবেদন পর্যালোচনা করে সুপারিশ করবে সরকার গঠিত কমিটি ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার নিয়ে তিনটি পরামর্শ এসেছে যার মধ্যে স্নাতক ডিগ্রিধারীরা নামের আগে ইঞ্জিনিয়ার আর অন্যরা নামের আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লিখবেন আরেকটি প্রস্তাব এসেছে নামের আগে নয় পরে লিখবেন তৃতীয়টি কেউ পদবি লিখবেন না ওনারা বলছেন যে আমরা একটা ছয় সদস্যের কমিটি করছি ওনারা হচ্ছে কাজ করবেন যাতে এই যে যেটা বললাম যে যাতে একটা সেতু গড়া যায় পারস্পরিক বিরোধী যে ইয়ে আছে সেটার মধ্যে একটা কোথায় একটা একমত হওয়া যায় এবং ওনারা এটাও প্রতিশ্রুতি দিছেন যে ওই কমিটির সুপারিশ না আসা পর্যন্ত তারা আর কোনো আন্দোলন করবেন না